কোনো মানুষ যদি ডিজেল লাইনের ব্যবসা করে, ব্যবসাটাই তার জন্য হারাম, তার খাবার তো হারাম হবে। যদি ব্যবসা আমাকে হারাম থেকে বিরত না রাখতে পারে, ব্যবসায়ীদের ব্যাপারে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিস, আল্লাহর পয়গাম্বর সরকারে দো আলম নবী বলেন, যারা ব্যবসাগীর সততার সাথে এবং আমানতদার সাথে ব্যবসা করবে, কোরআন সুন্নাহ অনুযায়ী তার ভিতরে এলেম আছে, ব্যবসা করার জন্য কিছু জ্ঞানের প্রয়োজন, এলেমের প্রয়োজন, যে ব্যবসাটা আমাকে নাজাত দিতেছে কিনা, না ওই ব্যবসাটা আমাকে জাহান্নামের দিকে নিতেছে। আমি ব্যবসা করে খাইলাম হারাম ব্যবসা, তো খাবার তো কুকুরেও খা, আমিও খাইলাম, তাহলে আমার খাবার আর কুকুরের খাবারের মধ্যে কি পার্থক্য রইল? এই জন্য আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যারা সততার সাথে ব্যবসা করবে এবং আমানতদারি থাকবে, আল্লাহর রাসূল বলেন কাল কিয়ামতের দিন হাসরের ময়দানে তারা নবী এবং সিদ্দিক এবং সোহাদারা শহীদ তাদের দলভুক্ত হবে। সঠিক ব্যবসায়ী যারা হবে, কারণ আল্লাহ তাআলা ব্যবসাকে হালাল করেছে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, হালাল্লাহুল বাইয়া, আমি ব্যবসাকে হালাল করেছি আর সুদকে করেছি আমি হারাম। আর যে ব্যবসা করবে, হালাল ব্যবসা করবে, ওই ব্যবসা করিয়া সে নবীদের সাথে এবং সিদ্দিকদের সাথে এবং শহীদদের সাথে সে জান্নাতে থাকবে। তাইলে ব্যবসায়ীদের যদি এমন ফজিলত হয়, ব্যবসা করাও এবাদত, যে এবাদতটা এমন একটা এবাদত, এমন একজন সম্মানী ব্যবসা, যে ব্যবসাটা এমন একটা এবাদত যে এবাদতটা নবীর সাথে তার জান্নাত হবে, যে ব্যবসাগীর শহীদদের সাথে তার জান্নাত হবে, সিদ্দিকদের সাথে জান্নাত হবে, তো ওই ব্যবসাগীরকে জান্নাত থেকে ফিরানোর জন্য শয়তান ইবলিশ বাধা হয়ে দাঁড়াবে।
এই জন্য শয়তান ইবলিশ ব্যবসায়ীদের যে একটা আমানতের একটা বৃক্ষ আছে, এই আমানতের বৃক্ষের মাঝে শয়তান ইবলিশ খেয়ানতের একটা পতাকা স্থাপন করবে, যেন ওই ব্যবসায়ী ব্যবসা করে নাজাত না পায়, এই ব্যবসায়ী যেন ব্যবসা করে নবীদের সাথে জান্নাতে না যাইতে পারে। এজন্য শয়তান ইবলিশ ওই ব্যবসায়ীদের আমানতের বৃক্ষের নিচে একটা খেয়ানতের পতাকা স্থাপন করবে, যেন তার ব্যবসা তাকে নাজাত না দিতে পারে, যেন তার ব্যবসা তাকে জাহান্নাম থেকে বাঁচাইতে না পারে। এই জন্য শয়তান ইবলিশ তার ব্যবসায়ীর মধ্যে এমন খেয়ানত করবে, ব্যবসা ব্যবসা করবে তো সবজি কিনবে তো সবজির মধ্যে পানি দিবে। পাঁচ বছর দশ বছর আগে যখন ব্যবসাগীর ব্যবসা করত, সবজির ব্যবসা করত, বেগুন ব্যস্ত, সিম ব্যস্ত, কিন্তু এর মধ্যে পানি ছিল না। কিন্তু এখন দেখবেন সব সবজির মধ্যে পানি দিয়ে বিক্রি করে, গোশতওয়ালা গোশতর মধ্যে পানি দেয়। এই যে ব্যবসায়ীদের একটা খেয়ানত, বড় খেয়ানত, ওই ব্যবসা তাকে নাজাত দিবে না। কেমন জানি ওই ব্যবসাটা সে দোকানবাজির ব্যবসার মধ্যে পড়ে গেল, প্রতারকের মধ্যে পড়ে গেল, খেয়ানতের মধ্যে পড়ে গেল, ওই ব্যবসা তাকে জাহান্নামে নিবে। এই জন্য হজরতে আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুর জামানা কিতাবের মধ্যে আসছে শিক্ষা নিয়ে একটি ঘটনা, যে ঘটনা থেকে মানুষ শিক্ষা অর্জন করবে। আব্দুল্লাহ ইবনে আব্বাসের জামানায় একজন ব্যবসাগীর মারা গেল। তো ব্যবসায়ী যখন মারা যেত, ব্যবসায়ী ভাইরা তাকে কাফন দাফনের জন্য, তার খবর খনন করার জন্য ব্যবসায়ীরা দোকানপাট বন্ধ করে ব্যবসায়ীকে দাফনের কার্যক্রম করিতেছে। তো কবর খনন করার শেষ করার পরে দেখে কবরের ভিতরে বিশাল বড় একটা সাপ।
কবর খনন সমাপ্তি হওয়ার সাথে সাথে বিশাল বড় একটা সাপ, আল্লামা সমরকন্দি রহমাতুল্লাহি আলাইহি তামবিহুল গাফিলিনের মধ্যে ঘটনাটা বর্ণনা করেছেন। লোকেরা তখনই কবর বাদ দিয়ে আরেকটি কবর খনন করলেন। আরেকটি কবর খনন করার পর সাথে সাথে খননের কাজ যখন শেষ হয়ে গেল, আবার দেখে ওই সাপটাই কবরের মধ্যে উপস্থিত হয়ে গেল। লোকেরা পেরেশানি হয়ে গেল, কি ব্যাপার, কবর খনন করলাম কিন্তু শেষ হওয়ার সাথে সাথেই সাপ আসে উপস্থিত হয়ে যা। তৃতীয়বার আর একটা কবর খনন করলেন, কিন্তু না, কবর খনন করার সমাপ্তি হওয়ার সাথে সাথে ওই কবরের মধ্যেও সাপ আসে উপস্থিত হয়ে গেল। লোকেরা আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে চলে গেলেন। আব্দুল্লাহ ইবনে আব্বাসকে বললেন, ও আব্দুল্লাহ, আমাদের ব্যবসায়ী একজন ভাই মারা গেছে, তো তার কবর খনন করতেছি, আমরা তাকে কবরে দাফন করব, কিন্তু কবর সমাপ্তি হওয়ার সাথে সাথে কবরের মধ্যে একটি সাপ এসে উপস্থিত হয়ে যায়। আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, এই যে সাপ, এটা হলো তার দুনিয়াতে বদ আমল, খারাপ আমল। আল্লাহ তাআলা মাঝে মাঝে মানুষকে দুনিয়াতেই বদ আমল দেখায় দে। তুমি যে দুনিয়াতে যে খারাপ কাজ করেছ, ওই খারাপ কাজ মাঝে মাঝে আল্লাহ তাআলা দুনিয়াতে প্রকাশ করায় দে, অন্য অন্য জীবিত মানুষদের যেন শিক্ষা অর্জন করে। আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, তোমরা যে স্থানে কবর খনন করো না কেন, ওটে তার বদ আমল তাকে গ্রাস করবে। পৃথিবীর যে কোনো প্রান্তে কবর খনন করতে পারো, সেই জায়গায় ওই সাপটা উপস্থিত হয়ে যাবে। তোমরা যদি তোমাদের এই ব্যবসায়ী ভাইকে দাফন দিতে হয়, তাহলে সাপের হালতেই দাফন দিতে হবে। কবরের মধ্যে সাপ রাইকেই তাকে দাফনের কাজ করতে হবে।
কি ভয়াবহ দেখেন বিষয়টা চিন্তা করে, যে বিষাক্ত সাপ একটি কবরের মাঝে আছে, এই সাপ আবার অন্য কেউকে সবল দিবে না। নির্ধারিত যার জন্য আল্লাহ তাআলা পাঠাইছে তাকেই দংশন করবে। আল্লাহ রাব্বুল আলামিন তারই বদ আমলের কারণে দুনিয়াতে আল্লাহ তাআলা সাপ পাঠায় দে। আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুর কথা অনুযায়ী যে কবরে সাপ অবস্থায় তাকে দাফন কাজ শেষ করিয়া সকল ব্যবসায়ীদের মনে পেরেশান আর চিন্তা, ওই ব্যবসায়ী তো দেখতাম ভালো মানুষ ছিল, আজান পড়লেই মসজিদও চলে যাইত, তাহলে তার এমন ব্যবহার কেন, কবরে সাপ আইল কেন? লোকটা তখন ব্যবসায়ীরা তার বিবির কাছে গিয়া বললেন, হো ব্যবসায়ী ভাইয়েরা বললেন, হে ভাবি শোনেন, আপনার স্বামী এন্তেকাল হয়েছে, তো আমরা কবরে দাফন করব, কবরের মধ্যে যে সাপ এসে উপস্থিত হয়ে যা। বিবি কথা শুনিয়া বলে, ও ব্যবসায়ী ভাইয়েরা শোনো, আমার ওই স্বামী খাদ্যদ্রব্য ব্যবসা করিত, যে পরিমাণ খাদ্যদ্রব্য আমাদের দৈনন্দিন যে পরিমাণ খাবারের প্রয়োজন ছিল, দৈনন্দিন ওই খাদ্য দ্রব্যগুলো আমাদের জন্য রাখতেন, আর বাকি খাবারের সাথে অন্য কিছু আসবাবপত্র বা আটা এবং কোড়া ওই জাতীয় সুখরি জাতীয় কোড়া জাতীয় ওই সমস্ত জিনিস ওই খাবারের সাথে সে মিশ্রিত করিত। যে পরিমাণ আমরা খাবার খাইতাম এই পরিমাণ অন্য জিনিস দিয়া মিশ্রিত করিয়া সে বিক্রি করিত। আমি বারবার স্বামীকে বাধা দিতাম, স্বামী এমন ধোঁকাবাজি ব্যবসা করবেন না, ওই ব্যবসা তো আল্লাহ তাআলা হালাল করেছে, তো ওই ব্যবসার মধ্যে আপনি প্রতারণা করিতেছেন, ভালো জিনিসের সাথে খারাপ জিনিস মিশ্রিত করে, ভালো চাউলের সাথে খারাপ চাউল মিশ্রিত করে, ভালো গমের সাথে খারাপ গম মিশ্রিত করিয়া ওইভাবে সে বিক্রি করিত।
ব্যবসায়ীরা বলেন, এই জন্যই আল্লাহ তাআলা দুনিয়াতে কবরের মধ্যে তার জন্য বিষাক্ত সাপ পাঠায় দিছে। ব্যবসায়ীদের জন্য একটা সতর্ক শিক্ষণীয় ঘটনা। আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুর জামানায় ঘটনা ঘটেছিল। ইহা থেকে সমস্ত ব্যবসায়ীদের মধ্যে সতর্ক হওয়া, যো ব্যবসায়ীরা তুমি ব্যবসা করবা তো দুঃখা যেন না হয়, ব্যবসায়ীর মাঝে যেন তোমার ওই ব্যবসাটা যেন তোমার নাজাত দেয়। তুমি ব্যবসা করবা গোশতের, কিন্তু তুমি পানি দিবা, ওই ব্যবসা তো তোমার জন্য নাজাত হবে না। ব্যবসা করবা সবজির, তো ওই ব্যবসার মাঝে তুমি পানি দিয়ে বিক্রি করবা, ওই ব্যবসাটা তো তোমার জন্য নাজাত পাইবা না। কেমন যেন ওই ব্যবসায় তোমাকে জাহান্নামের দিকে নিয়ে যাচ্ছে। এই জন্য আব্দুল্লাহ ইবনে আব্বাস বলেন, ব্যবসায়ীদের জন্য সতর্ক, তোমারই ব্যবসার কারণে তুমি নবীর সাথে জান্নাতি হইবা। শয়তান তোমাকে ব্যবসার মধ্যে ধোঁকা দিয়ে তোমারে প্রতারণার মধ্যে ফেলে দিছে। তুমি দেখতেছ সামনে লভ্য অংশ, তুমি সামনে দেখতেছ, কিন্তু না না না, ওই লাভ তোমাকে আখেরাত ধ্বংস করে দিতেছে। এই জন্য হাদিসে সরকারে দো আলম নবী বলেন, আল্লাহর পয়গাম্বর সরকারে দো আলম নবী বলেন, কোনো ব্যক্তি যদি খাদ্য দ্রব্যগুলো গোদামজাত করে রাখে, খাদ্যদ্রব্য গোদামজাত করে রাখার পর মুসলমানের জন্য কষ্ট এবং অভাব অনটন সৃষ্টি হওয়ার আশঙ্কা আছে। খাদ্যদ্রব্যগুলো গোদামজাত করে রাখার পরে মুসলমানদের জন্য যদি অভাব অনটন সৃষ্টি হয়, অভাব অনটন দুঃখ কষ্ট সৃষ্টি হওয়ার আশঙ্কা আছে। আল্লাহর পয়গাম্বর সরকারে দোয়া আলম নবী বলেন, আল্লাহ তাআলা তাকে কুষ্ঠ রোগী এবং দরিদ্রর মেদে ফেলে দিবেন। যদিও বাস্তবে আমরা দেখি যারা খাদ্যদ্রব্য গোদামজাত করে রাখে, মনে করি অনেক টাকা পয়সা লভ্য অংশ সে পাইতাছে, রসুল বলে না না, সে কুষ্ঠ রোগে অথবা দরিদ্রর মাঝে ফেলে দেবেন আল্লাহ। যদি আমরা বাস্তবে না দেখতে চাই, আমরা তাদেরকে দেখি না, কিন্তু আল্লাহর পয়গাম্বর বলেছেন তাদের প্রজন্ম হইল কুষ্ঠর এবং দরিদ্রর মাঝে ফেলবেন, কারণ আল্লাহর রাসূলের হাদিস মিথ্যা হতে পারে না। আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুই নম্বর আরেকটি হাদিস নবীজি বর্ণনা করে আব্দুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত হাদিস। রাসূল বলেন, কোন মানুষ যদি খাদ্য দ্রব্য, কাপড়, স্বর্ণ, রূপা, পাট, অন্যান্য ইত্যাদি জিনিস দান, ওই সমস্ত জিনিস চল্লিশ দিন গোদামজাত করে রাখলো, উদ্দেশ্য হলো মাল বৃদ্ধি পাওয়ার, যেন মূল্য বৃদ্ধি পায় এই উদ্দেশ্য সে গোদামজাত করে রাখলো চল্লিশ দিন। আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ওই ব্যক্তিকে রাসূল বলেন সে আল্লাহ থেকে দায় মুক্ত হয়ে যা, সে আল্লাহর জিম্মায় থাকে না। যখন কোনো সন্তান মাতা পিতার কাছে বেশি অপরাধী হয়ে যা, সন্তানটাকে যেমনভাবে মা বাপ তাকে ত্যায্য পুত্র করে দেয়, অতিরিক্ত জ্বালা আর না সইতে কারণে বাবা তার সন্তানটাকে যেমন ত্যায্য পুত্র করে দেয়, আল্লাহর রাসূল বলেন ওই ব্যবসায়ী যে ব্যবসায়ী চল্লিশ দিন গোদামজাত করে রাখলো মাল বৃদ্ধি হওয়ার জন্য, যেন মূল্য বৃদ্ধি পায়, আল্লাহর রাসূল বলেন ওই বান্দাকে আল্লাহ বলেন সে আমার দায় মুক্ত, সে আমার জিম্মা থেকে বের হয়ে গেল, কেমন জানি সে শয়তানের জিম্মায় প্রবেশ করল। তিন নম্বর হাদিস রাসূল বলেন, হযরতে মুআজ রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত হাদিস, আল্লাহর পয়গাম্বর বলেন যে ব্যবসায়ী তার মালকে গোদামজাত করে রাখলো, গোদামজাত রাখার পর খাদ্যদ্রব্য গোদামজাত করে রাখার পর মালের দাম কমে গেলার পরে কমে গেলে চিন্তিত হয়ে যা এবং মূল্য বেড়ে গেলে আনন্দ উল্লাস করে। আল্লাহর পয়গাম্বর সরকারে দো আলম নবী বলেন ওই ব্যবসায়ী সবচেয়ে নিকৃষ্ট ব্যবসায়ী।
চার নম্বর আল্লাহর রাসূল বলেন, হযরত আবু উমামা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কোন মানুষ যদি চল্লিশ দিন খাদ্য দ্রব্যকে গুদামজাত করে রাখল, চল্লিশ দিন পরে ওই খাদ্য দ্রব্যটাকে সে আল্লাহ রাস্তা দান করে দিল, সদকা করে দিল। আল্লাহর নবীজি বলেন, চল্লিশ দিন গুদামজাত করে রাখার কারণে যে পরিমাণ সে অপরাধ করেছে, এই অপরাধে সমস্ত খাদ্য দ্রব্য গুদামজাত যদি সে দান করেও দেয়, তবু তার গুনাহের কাফফারা হবে না। এই চল্লিশ দিন গুদামজাত করে রাখার কারণে যে পরিমাণ অপরাধ সে করেছে, সেই অপরাধ দান করলে সমস্ত খাদ্যদ্রব্য যদি দান করে দে, তবু তার গুনাহ মাফের জন্য যথেষ্ট হবে না। এই জন্য সব ক্ষেত্রে এলেমের প্রয়োজন। এলেম ছাড়া কোনো মানুষ নাজাত পাবে না। এই জন্য আল্লাহর পয়গাম্বর বলেন, তলাবুল ইলমি ফারিদাতুন আলা কুল্লি মুসলিম। প্রত্যেক মুসলমান নর নারী এলমে দিন শিক্ষা করা ফরজ। কি পরিমাণ এলেম ফরজ, কি পরিমাণ এলেম শিক্ষা করা। যে পরিমাণ এলেম শিখলে আমি হালালকে হালাল বুঝতে পারি, যে পরিমাণ এলেম শিখলে আমি হারামকে হারাম বুঝতে পারি, ওই কাজটা আমার জন্য হালাল, ওই হালালের জ্ঞান আমি অর্জন করলাম, হারামের জ্ঞান আমি অর্জন করলাম। আমি কোন জিনিসটি মুআমালাত, মুআশারাত, লেনদেন, আদান প্রদান কোন জিনিসটা আমার জন্য বৈধ এবং কোন জিনিসটা আমার জন্য অবৈধ, এতটুক এলেম অর্জন করা আপনা আমার সকলের জন্যই ফরজ। খতিব সাহেব শুধু মিম্বরে বসে ওয়াজ পড়ে এলেম শিক্ষা করা ফরজ তা নয়, মুয়াজ্জিন আজান দিবে মাসআলা শিক্ষা করা তার জন্য ফরজ তা নয়, সকলের জন্যই দৈনন্দিন চলা।